কিন্তু সঙ্গী যে ডলাডলি শুরু করছে, ডলতে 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 এগারোটা বাজছে।
আরে ভাই, অবস্থা কোন রকম বেড়া তেরা।
তারা ইন্দে কথা মিটিং আরেকটা চালায়।
মানুষ দেখবে কন্টেন্টটা ফেসবুক ভাইরাল করার চেষ্টা করবে। আমরা যে কোনো কন্টেন্ট তৈরি করব, আমরা চেষ্টা করব ওই কন্টেন্টের ভিতরে যাতে কোনো বিষয়বস্তু, মূল একটা থিম থাকে। ধন্যবাদ।
কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনে আজকে প্রোগ্রাম হয়েছে হোটেল ওয়াসিসে। আর এই হোটেল ওয়াসিসে আমাদের বন্ধুরা সবাই মিলে আজকে প্রিয় ভালোবাসার মানুষগুলো একসাথে পেয়ে আমরা খুবই আনন্দিত। এমন প্রোগ্রাম প্রতি বছরই হবে ইনশাল্লাহ, সবাই এটা আমরা ধরে রাখবো। আর আমাদের অভিভাবক অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছে, আমরা ওইগুলো মেনে চলার চেষ্টা করব। তাহলে আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে এটা মানুষের কাছে প্রেজেন্ট কিভাবে করব তা নিয়ে সবাই একটা আলোচনা হয়েছে। এই আলোচনাগুলো আমরা আমাদের মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা প্রকাশ করব। সবাই ওইভাবে আমরা মেনে ভিডিওগুলো তৈরি করব। আশা করি সবাই উপকৃত হব।
হৃদয়, তুমি এত পরিশ্রম করলা ভাই, তোমার অনেক ধন্যবাদ। কি অবস্থা?
আরে ভাই, অবস্থা কোন রকম বেড়া তেরা।
আমারও থাকার কথা ছিল।
بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن.
সবাই আমার জন্য ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো আছেন। আজকের এই দিনটা
ফেসবুকে যদি এখান থেকে আর্নিংটা বন্ধ করে দেয়, উনি কিন্তু বসে রাখবেন না।
মানে আমার ভিডিও নিয়ে তোমার কপিরাইট মারে, কপিরাইট মারে। তুমি কে? আপনারা এর চেয়ে ভালো পারবেন, কিন্তু লাইগা থাকতে হবে।
এই কুমিল্লাতে এমন এমন বাবার ছেলে, এমন এমন বাংলার ছেলে আছে যাদের জন্য আমাদের এই কুমিল্লা শুধু বাংলাদেশে, সারা বিশ্বে এক নাম্বার জেলা হয়ে দেখাবে।
এক বছর পূর্ণ হয়ে গেল, আজকে হচ্ছে এটা বর্ষপূর্তি।
এই প্রোগ্রাম সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে, সবাইকে অনেক
যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, সে দেখতে পায়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, এতক্ষণ আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডক্টর এবং অনেক বড় বড় সেলিব্রিটি, আমরা যাদেরকে সকলেই মান্যগণ্য করি, গুরুজন মানি, তারা এখানে ছিল, তারা কথা বলেছে।
থ্রিলস বা কিলস, সো এর মানে কেউ জানেন?
এটা হলো প্রথম পর্ব, দ্বিতীয় পর্বতে বিস্তারিত পেয়ে যাবেন ইনশাল্লাহ। দ্বিতীয় পর্বের আশা থাকবেন, শীঘ্রই পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন।